রাজধানীর গুলশানে অবস্থিত হোটেল ওয়েস্টিন থেকে জ্যাকসন নামের পঞ্চাশ বছর বয়সী এক মার্কিন নাগরিকের ম/রদে/হ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তার মৃত্যু স্বাভাবিকভাবে হয়েছে। রোববার একত্রিশ আগস্ট রাতে গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত সাতাশ আগস্ট জ্যাকসন ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাসের মাধ্যমে হোটেল ওয়েস্টিনে একটি রুম ভাড়া নেন। তবে গত দুদিন ধরে তিনি কোনো খাবার অর্ডার না করায় হোটেল কর্তৃপক্ষের সন্দেহ হয়। এ অবস্থায় তারা বিষয়টি যুক্তরাষ্ট্র দূতাবাস ও পুলিশকে জানায়। পরে দূতাবাসের পক্ষ থেকে একটি মেডিকেল টিম সহ একটি প্রতিনিধি দল এবং পুলিশের একটি টিম হোটেলে যায়। সেখানে গিয়ে দেখা যায় জ্যাকসন বিছানায় মৃত অবস্থায় পড়ে আছেন। ওসি হাফিজুর রহমান বলেন, তার মৃত্যু স্বাভাবিক প্রতীয়মান হওয়ায় দূতাবাস কর্তৃপক্ষ আমাদের কাছে লিখিত আবেদন করে ম/রদে/হটি নিয়ে যায়। আমরা প্রাথমিকভাবে জেনেছি জ্যাকসন ব্যবসায়িক কাজে বাংলাদেশে এসেছিলেন। উল্লেখ্য, Westin Hotel and Resort Marriott ইন্টারন্যাশনালের মালিকানাধীন একটি আমেরিকান উচ্চমানের হোটেল চেইন। ব্যতিক্রমী পরিষেবা এবং বিস্তারিত মনোযোগের জন্য হোটেলটি বিশ্বজুড়ে পরিচিত। এখানে কর্মীরা অতিথিদের চাহিদা পূরণে বিশেষভাবে প্রশিক্ষিত, যা নির্বিঘ্ন ও উপভোগ্য অবস্থান নিশ্চিত করে। শফেল মাওলা, কালের কণ্ঠ।